আজকাল কি হয়েছে জানি না, আমার ক্ষুধা লাগা মানেই হচ্ছে বার্গার। এই বার্গারটা খেতে এত বেশি ভালো লাগে, আমার আর এখন অন্য কিছুতে মনই বসে না, অন্য কোনো খাবার ভালোই লাগে না। বাসায় বসে থাকতে থাকতে মাঝে মধ্যে অনেক বেশি বোরিং ফিল করি আর অনেক বেশি ক্ষুধা লেগে যায়। আর এই জায়গার অবস্থা দেখে আপনারা খুব ভালো করেই বুঝতে পারছেন যে কি পরিমাণে এই জায়গাটা জ্যাম থাকে। একটু যদি ভালো করে খেয়াল করেন, ওই যে উপরে লেখা আছে মিনি বার্গার, মাত্র পঞ্চাশ টাকা দাম। এই দোকানটা ছিল এনামের অপর সাইডে, সাভার থানার স্ট্যান্ড থেকে একটু ভেতরে এনামের অপর সাইডে অনেক দোকান বসা থাকতো, ওইখানে ফাস্টফুড আইটেম সব খাবার পাওয়া যেত। এখন আর ওই দোকানগুলো নেই। তো নেই কি হয়েছে, তারা এখন এইখানে দোকান দিয়েছে। এটা হচ্ছে এমআর মল, হাত মানে আপনি হচ্ছে থানা রোডে ঢুকতে হাতের ডানে দেখবেন এনামের একটু আগে এমআর মল আসছে। এমআর মলের অপর সাইডেই হচ্ছে এই ফাস্টফুডের দোকানটা দিয়েছে ওরা। এত পরিমাণে এইখানে লোকজন হয়, এত পরিমাণে যেটা আপনারা কল্পনার ছোট্ট একটা দোকান, এই দোকানে এত লোকজন খায় যেটা আপনারা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। এখানে বসারও জায়গা হয় না, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে নিয়ে যায়। তো আমরাও ঠিক সেমটাই করেছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইখান থেকে কিন্তু খাবার নিয়ে চলে এসেছি। ওইখানে বসে খাওয়ার আর সুযোগ আমাদের হয় নাই। এটা নিয়ে এসেছি, ভাবছি যে বাসায় গিয়েই তারপর খাবো। এরপর ওইখান থেকে চলে আসলাম সাভার বাজারে, নিউ মার্কেটের পাশে যে কাঁচা বাজার। এইখানে এসে একটা বড় আমরা কিনি একটা তেলাপিয়া মাছ কিনে ফেলি। একটা তেলাপিয়া মাছ দেখছেন, কিন্তু এই মাছটার ওজন ছিল প্রায় দুই কেজির কাছাকাছি, অনেক বড়। আর এগুলো খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট। আমিও ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, আশা করি আপনাদের অনেক উপকার আসবে। এই বাজারটা হচ্ছে সাভার নিউ মার্কেটের একটু আগে কাঁচা বাজার বললেই সবাই চিনবে। এখানে অনেকেই চিনেন, অনেকেই আসেন, তো আমরাও এসেছি। তবে হ্যাঁ, আমি কিন্তু অন্য জায়গাও মাঝে মধ্যে বাজার করি, তবে কিছু কিছু সময় সিচুয়েশন ক্ষেত্রে দেখা গেছে যে যখন যেখানে পড়ে যায় সেখানেই করি। তো ম্যাক্সিমাম টাইম হচ্ছে আমি এখানেই করি। তো যাই হোক, মাছটা যেহেতু একটু বড় আর কাটতেও বেশি কষ্ট হয়, এইসব মাছগুলো দেখবেন তেলাপিয়া মাছ কিন্তু কাটতে অনেক বেশি কষ্ট, এগুলো কাটতে ভালো লাগে না। তো আমরা বললাম যে আমাদের মাছটা কেটে দেন, আর ওরা কেটেই দেয়। তো যাই হোক, আমরা কিন্তু মাছটা কেটে আবার চলে যাব আর একটু সামনে। তো মাছটা কাটতে কাটতে আমরা কিন্তু আরও কিছু বাজার করে নেই, সেগুলো আর ক্যামেরা বন্দি করা হয়নি, কারণ বাজারে আপনারা জানেন সবসময় আসলে ক্যামেরা বের করা যায় না, খুব বেশি কষ্টকর হয়ে যায়। যেখানে একটু ফাঁকা জায়গা পাই সেখানেই কিন্তু আমরা একটু ক্যামেরা বন্দি করে ফেলি। এরপরে মাছটা কিনে আমরা চলে যাই একটা ফুলের দোকানে। আমাদের বেশ কিছু ফুল দরকার ছিল প্রয়োজনে, সেই ফুলগুলাই কেনার জন্য চলে যাই। তো সাভারে এই একটা দোকানই পেলাম বাজারে আশেপাশে, এই দোকান থেকে যতটুকু যা পেয়েছি সেটা নিয়েই চলে যাচ্ছি। তো যাই হোক, এরপর বাসায় চলে আসলাম। বাসায় এসে মাছ যেহেতু কিনেছি এখন তো খেতে হবে, তাই না? ক্ষুধা তো সবার মধ্যেই কাজ করে, তাই না? আপনাদেরও যেমন ক্ষুধা লাগে, আমাদেরও ঠিক তেমনটাই ক্ষুধা লাগে। তো যাই হোক, এখানে ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু এই ভাতটা করা হলো বর্ষা ভাত। এটা কিন্তু একটা সময় আমরা খেতাম ছোটবেলায়, অনেক জায়গাতেই এটা করে, কিন্তু আমি হয়তো কখনো করি নাই। তবে আমার একটা ফুপি ছিল, উনি সবসময় বর্ষা ভাত করতো, এখনো তার মেয়েরা করে। তো আমিও আজকে সেটাই করলাম। তবে বর্ষা ভাতটা খেতে কিন্তু অসাধারণ, বিশেষ করে এই চাল। বরাবরই আসলে চালের নাম বেশি একটা বুঝি না, এটা নাজের না কি যেন একটা বলে, নব্বই টাকা কেজি নিয়েছে, একদম অনেকটাই পুলার চালের একটা গন্ধ আসে, ফ্লেভার আসে। তবে এটা বর্ষা ভাত করলে কিন্তু অনেক বেশি টেস্ট হয়। তো যাই হোক, আমাদের কিন্তু মাছ কুটা ধোয়া সবকিছু শেষ, ভাত রান্না করাও শেষ। এখন আমরা কিন্তু ভুনা করে নিচ্ছি এই মাছটা। আর এই মাছটা খেতে এতটাই অসাধারণ ছিল যেটা বলে শেষ করা যাবে না। মাছটা অনেক ভালো ছিল, তাজা ছিল, একদম নাচানাচি করছিল, সেই মাছটাই কিন্তু আমরা কেটে এনেছি। তো যাই হোক, আপনারাও কিন্তু আপনাদের সাইড থেকে রান্না করে এরকম খাবেন। তবে আমি যদিও আসলে একা থাকলে রান্না করে তেমন একটা খাওয়া হয় না, যখন আমার বাড়ি থেকে কেউ আসে আত্মীয় স্বজন ঘুরতে, তখনই আমার কিন্তু রান্না বাড়া খাওয়া দাওয়া হয়, বা আমার কোনো গেস্ট আসে। আপনারা জানেন যারা আমাদের মতো ব্যাচেলার একা থাকেন তাদের আসলে রান্না বাড়া খাওয়া দাওয়ার কোনো ঠিক ঠিকানা থাকে না। ম্যাক্সিমাম টাইমই আমরা বাহির থেকে খাবার খেয়েই চালিয়ে দেই, একা জীবন কি আর করার। যদি কেউ আসে তখনই একটু রান্না বাড়া খাওয়া দাওয়া করা হয়।